দুনিয়ার সবচেয়ে সহজ নিয়মে মাত্র হাফ কাপ আটার এক টুকরো চিকেন দিয়ে বানিয়ে ফেলেছি অসংখ্য লেয়ারওয়ালা এই মচমচে মজাদার চিকেন প্যাটিসগুলো। এত মজাদার চিকেন প্যাটিস যদি বাসায় তৈরি করা যায় তাহলে আর কিনতে যাব কেন? ঝটপট রেসিপিতে বানিয়ে ফেলুন আপনারাও। হাফ কাপ আটার সাথে স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি, একটু ঘি দিয়ে অল্প পানি দিয়ে ডো বানিয়ে রেখে দিলাম বিশ মিনিটের জন্য। চিকেনটা সিদ্ধ করে চিকেনটা ছাড়িয়ে নিয়েছি। এখন নর্মালি মশলা টশলা দিয়ে চিকেনের পুরটা রেডি করে নিলাম। রান্নার তেলের সাথে সামান্য একটু আটা মিশিয়ে তেলের একটা মিশ্রণ বানিয়ে নিলাম। ডোটাও সেট হয়ে গেছে। হাফ কাপ আটা থেকে মোট আটটা রুটি বানিয়ে নিয়েছি পাতলা পাতলা করে। চারটা রুটি একসাথে ঠিক এইভাবে লেয়ার লেয়ার করে আমি বানিয়ে ফেলেছি। এরপরে রুটিটাকে আবার বেলে পাতলা করে নিয়েছি, মাঝখান থেকে কেটে ঠিক এভাবে চার কোনা শেপ করে চারটা বানিয়ে নিয়েছি। আটা দিয়ে পানি দিয়ে গুলে একটা আঠার মতো বানিয়ে সুন্দর করে লাগিয়ে মাঝখানে চিকেনটা দিয়ে ভাজ করে নিলেই চিকেন প্যাটিস মচমচে করে ভেজে তুলে নেব। আর খাবো সস, আর পাশাপাশি রাখবো দুধ চা আর কি।